Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি মায়াপুর ইস্কনের মন্দিরে যাচ্ছি আর আমি দাঁড়িয়ে আছি আমার নিয়া স্টেশনে। তো আমি এখান থেকে ট্রেন ধরে কৃষ্ণনগর যাব। তো ট্রেন এখনও আসেনি। আর আজকে শুভ রথযাত্রা, সকলকে অভিনন্দন রথযাত্রার। আর দেখো ট্রেনে উঠে গেছি আমি, এখন আমি আমার গন্তব্যে যাচ্ছি। তো কৃষ্ণনগর নামবো। তো আমি কৃষ্ণনগর স্টেশনে নেমে গেছি। আর দেখুন কত ভিড় আজকে, যেহেতু রথযাত্রা সবাই অনেক ভিড় হয়েছে, সবাই রথ দেখতে যাওয়ার জন্য মায়াপুর ইস্কনে। তো আমিও সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তো আমি কৃষ্ণনগর স্টেশন থেকে অটো ধরে নিয়েছি, 30 টাকা ভাড়া। 30 টাকা ভাড়া দিয়ে আমি মায়াপুর ঘাট চলে আসলাম, ওই পারে মায়াপুর ইস্কনের মন্দির। তো মাত্র 3 টাকা ভাড়া দিয়ে আমি টিকিট কেটে নিয়েছি। তো এই তো টিকিট কাউন্টার। দেখুন কত লোক, কত ভিড়, সব মায়াপুরে যাচ্ছে। নৌকায় কত ভিড় দেখুন।
তো সকালে ভীষণ রোদ উঠেছে, সবাই ছাতা ব্যবহার করছে, এত রোদের তাপ। তো এই তো নদীর এপারে চলে আসলাম, ওপারে। এইবার আমি হেঁটে মন্দিরের সামনে এগোচ্ছি। এখান থেকে আমি টোটো করে নেব। আর পথেই পড়ে গেল শ্রী জগন্নাথ মন্দির। তো আজকে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ মন্দির আমি দর্শন করে নিলাম। তো এই তো জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। জয় জগন্নাথ। দর্শন করলাম, তো তোমাদেরও সাথে শেয়ার করছি। এইবার আমরা আবার হাঁটা লাগালাম। সামনেই টোটো অটো স্ট্যান্ড আছে, এখান থেকে আমরা টোটো নিয়ে নিলাম, 10 টাকা করে ভাড়া। মন্দিরের সামনেই নামিয়ে দেবে। তো এই তো মন্দিরের সামনে নেমে গেছি, ওই যে দেখতে পাচ্ছ মন্দির। এবার আমরা মন্দিরে প্রবেশ করলাম। তো এই তো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে সামনেই, দেখছেন। আর এইখানে আছে টিকিট কাউন্টার। আর এইখানে সবসময় কীর্তন হতে থাকে, অখণ্ড নাম সংকীর্তন সারাক্ষণ চলতে থাকে, হরিনাম সংকীর্তন। তো এই দেখুন, ভীষণ ভালো লাগে এখানে। মনটা খুব ভালো হয়ে যায়। তো এই তো আমি ভেতরে প্রবেশ করছি। এই যে কীর্তন হচ্ছে। সারা দিন রাত 24 ঘন্টা চলতে থাকে এখানে নাম সংকীর্তন।
তো এখানে দেখুন কত মানুষ বসে আছে। আর এই জায়গাটা এত ঠান্ডা, এত সুন্দর, এত ভালো লাগে। তো আমরা এখানে কিছু সময় কাটালাম। এরপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে দেখুন লোটাস টেম্পল, এখানে একটু ঘুরে নিলাম। লোটাস টেম্পলের ভেতরে আমরা আগের একবার গিয়েছিলাম, তখন ঢুকেছিলাম, টিকিট কেটে ঢুকতে হয়। তো এবার আমরা আর ঢুকিনি। আর এই জায়গাটা অপূর্ব লাগে আমার। এখানে বসে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। দেখুন চারিদিকটা কত সুন্দর। এরপরে আমরা বেরিয়ে আসলাম রাস্তায় সামনের দিকে। তো এই রাস্তাটা আবার গোশালার দিকে চলে যাচ্ছে, সেটা গোশালার ভিডিও আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর এই যে মন্দির, এই রাস্তার থেকে। তো মন্দির চত্বরটা আমরা পুরো ঘুরে নিচ্ছি। আর আমরা 60 টাকা দিয়ে কুপন কেটেছিলাম ঢুকেই লাঞ্চ করার জন্য। আর এখানে 60 টাকা, 40 টাকা, 120 টাকার কুপন, আবার ফ্রি প্রসাদেরও আছে। তো আমরা 60 টাকা কুপন নিয়ে আমরা গীতা ভবনের দিকে এগোচ্ছি। তো এই যে সামনে গীতা ভবন, এখানে লাঞ্চ সারবো। এখানে থাকাও যায়, পার্কিংয়েরও ব্যবস্থা আছে।
তো এই তো গীতা ভবনের ভেতরে প্রবেশ করছি। তো দেখুন এখানে সবাই বসেছে। খেতে। তো দেখুন প্রচুর লোক, এই পাশে চেয়ার টেবিল করা আছে, আর এখানে নিচেও দিচ্ছে, যে যেখানে জায়গা পাচ্ছে বসে যাচ্ছে। তো শাল পাতা দিয়ে দিয়েছে। এবার দেখুন জল দিচ্ছে। এখানকার প্রসাদ যেন অমৃত, দারুণ লেগেছে খেতে। ছিল ভাত, একটা ভেজ তরকারি, ভেজ ডাল, মটর পনির, পায়েস, বেগুনি, তো এইসব আইটেম ছিল। আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার বাইরে বেরিয়ে আসলাম, আর এখন চলে এসেছি একদম মন্দিরের সামনে। এখানে রথ আসবে, তো আমরা অপেক্ষা করছি। আর বিকেল 4টের সময় আসার কথা, এখন বাজে 2:30। তো এখানে বসে থাকবো। আর প্রচুর মানুষ আসছে এখন। দেখুন এদিকে আকাশ মেঘ করে এসছে, মেঘলা আকাশ। এখন বাজে বিকেল 4টে, রথ এখনও এসে পৌঁছায়নি। এদিকে মেঘলা হয়ে এসছে আর প্রচুর লোক প্রবেশ করছে রথ দেখার জন্য।
তো এই তো দেখুন জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। রথ সবে শঙ্খ বাজিয়ে রওনা দিচ্ছিল, তো ওখানেই রথ দাঁড়িয়ে আছে মন্দিরের সামনের দিকে পেছনে, তো ওইখানে আটকে গেছে রথ। আর এই বৃষ্টির জন্য বৃষ্টিটা অনেকক্ষণ চলছিল, আমরা আর দেরি করতে পারিনি বেশিক্ষণ, বাড়ি ফিরতে হবে, থাকতে পারবো না। তো ট্রেনও একটা ট্রেন ক্যান্সেল ছিল, তাই জন্য আমরা বেরিয়ে আসলাম বাড়ি ফেরার জন্য। আর রাস্তায় আস্তে আস্তে একটা ছোট রথ দেখে নিলাম। এবার এখান থেকে গাড়ি ধরে আমরা আবার বাড়ি ফিরছি, নদী পার হয়ে এসেছি। তো রাস্তায় যেতে যেতে আরেকটা রথ দেখলাম, খুব সুন্দর। তো এই তো দেখুন যেটুকু গাড়ির থেকে করতে পেরেছি করেছি। তো।